বিকল হয়ে গেল কনকপুরের রাস্তা। অবৈধভাবে ট্রিপার বোঝাই গাড়িগুলো শিলচর বাদ্রি ব্রিজ হয়ে কনকপুর রোড হয়ে পেশকার রোড যাওয়ার ফলেই এই রাস্তার বেশ কিছু অংশ ভেঙে যায়। স্থানীয়রা অভিযোগ করে বলেন, দিন এবং রাত শত শত বালু পাথর বোঝাই ট্রিপারগুলো এবং তেলের ট্যাঙ্ক যাওয়ার ফলে এই রাস্তা আজ দুরবস্থা হয়েছে পড়ে আছে। তারা জানান, কোনো ট্রিপার গাড়িগুলো ঢুকতে দেওয়া হবে না রাস্তা মেরামত যতদিন পর্যন্ত না করা হয়। এদিকে পূর্ত বিভাগ জানিয়েছে, বিভিন্ন স্কুলের বাস পরিষেবা বন্ধ থাকবে। এই রাস্তা দিয়ে বাস পরিষেবা বন্ধ রাখবে পূর্ত বিভাগ, জরুরিকালীন গাড়িগুলো যেতে দেওয়া হবে। পূর্ত বিভাগ জানিয়েছে, তারা মেরামতের জন্য এবং অবৈধভাবে ট্রিপার গাড়িগুলো প্রবেশ করতে না পেরে তার জন্য তারা লোহার পাইপ বসিয়ে দেবে, যার ফলে বিভিন্ন স্কুলের বাস পরিষেবা বন্ধ থাকবে। এদিকে রাস্তার বেশ কিছু অংশ ভেঙে গিয়েছে, তারা শীঘ্রই সংস্কার করবে বলে জানিয়েছে।
ব্রিজ ওপেনিং হওয়া বাদে থেকে যত বড় টিপ্পার গাড়ি আছে, বড় বড় গাড়ি আছে, এ কনকপুরের রাস্তা দিকে গিয়া রাস্তাটা জাম লাগাইয়া আমরা দিন রাত 24 ঘন্টা বাহসা মুকামো পয়েন্ট উবাইয়া আমরা রাস্তাটা ছুটাইয়া, জাম ছুটাইয়া দেই। অটো ড্রাইভার মিলিয়া, লগে পাবলিকও আসইন, ছোটো ছোটো বাচ্চাইনও আসইন, স্কুলও লইয়া যাইতে পারেন না, কিছু পেশেন্ট মানুষও যেতে পারেন না, প্রবলেম হয়ে যায়। এই কারণে আমরা অনুরোধ করছি ডিপার্টমেন্টের মাঝে, মানে ডিসির গেছে। এখন রাস্তা কালকে রাতকে একটা রাস্তা ভাঙি গেছে, এই বাহসা মুকামো পয়েন্টটা ফুল সারিয়ে তোরা আগে। এইখানে ঘটনা হওয়া বাদে এখন আমরা বড় গাড়ি বন্ধ করতাম, আর পাবলিকের কাছে অনুরোধ করি, আর এই রাস্তা বন্ধ হইব টোটালি, আর শুধুমাত্র খালি ছোটো গাড়ি পারমিশন থাকবো। বড় গাড়ি আইব, আন্দোলন করমু, ওর অন্য কোনো জিম্মেদারি হইব। টিপ্পারের কারণে, বড় গাড়ির কারণে, টিপ্পার, তেলের গাড়ি, পাথর গাড়ি, হ্যাঁ, সিন্ডিকেটের গাড়ি, সুজামাত সিন্ডিকেট গাড়ি। আমরা সিন্ডিকেটের ট্রাফিকে ব্রাঞ্চত থেকে সিন্ডিকেটের গাড়ি থেকে ফটো মারে, মারিয়া ফটো মারিয়া তারা জায়গা। আর পেশকার জঙ্গলের ট্রাফিকে 200-300 লইয়া গাড়ি ছাড়ি দেয়।
মানে টিপারের কারণে রাস্তা ভাঙিছে।
টিপ্পারের কারণে। এই টিপ্পারে যত বেলা আমরা বন্ধ হইব না, আমরা আন্দোলন করবো।
টোটালি বন্ধ হয়ে যেত।
এইখানে টিপ্পার টোটালি বন্ধ হওয়া বাদে আমরা শুধু আন্দোলন করবো, টিপ্পার বন্ধ হইতে হইতে।